আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে অনেক দিন পর বাচ্চাদেরকে নিয়ে বাইরে বের হইলাম, কারণ বাসায় থাকতে থাকতে বাচ্চারা খুবই বোরিং হয়ে গেছে, কান্নাকাটি করে। তারপর আজকে বের হলাম, তারা খুব খুশি। এই যে পুকুরটা দেখে, এই যে কুকুর, খুশিতে তারা অনেক আত্মহারা। তিনটে বাচ্চা তো নিয়ে বের হওয়া খুবই কষ্টকর, ভাব সামলানো কঠিন। এই যে ছোট বাচ্চাটা একটু নামাইয়ে হাঁটাইতে আছে, সে সুন্দর পরিবেশ দেখে হাঁটতেও আছে। আর পুকুরটা দেখার বলে, মা পুকুর পুকুর। এই যে গডু মশাই, এই যে আমাদেরকে থুয়ে থুয়ে হেরা দৌড়াইতে আছে এখন খোলা মাঠ পাইয়া খুশিতে। বাচ্চাদের আনন্দেই তো আমাদের আনন্দ, তাই না? আসলে কি ওদেরকে নিয়ে বের হওয়া অনেক কষ্ট, তিনটে বাচ্চা বা সামলাতো অনেকই, বাহিরে তো অনেক গাড়ি ঘোড়া থাকে। যে খুশিতে হাতে তালি দিতে আছে, আমাকে থুয়ে থুয়ে হাঁটতে আছে। নিজে বড় জনে বলতেছে, মা আমি একটু খালি পায়ে হাঁটি। খালি পায়ে হাঁটে, আবার পাশ দিয়ে ট্রেন যায়, মেট্রো রেল, এগুলো আবার দেখে, আবার খুশিতে খুশি হয় আর কি। ওই যে কুকুর দৌড়ায়, এর পিছু পিছু আবার এরা দৌড়ায়।